আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার এক বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাস না অনলাইন সাজেশনে। Math and science online university আমরা ম্যাথ নেওয়ার চেষ্টা করি, ম্যাথ ক্লাস নেওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা ম্যাথ করব না, আমরা সাজেশন বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিপূর্বে জেনে গেছো যে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2022 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2024 সালে। তো তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে যে আমরা উদ্ভিদবিজ্ঞান চতুর্থ পত্র, এই উদ্ভিদবিজ্ঞান চতুর্থ পত্রের সাজেশনে আমরা কিছু কথা বলবো। সেটি হচ্ছে যে এখন এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমরা একটু যদি দেখি যে জুনের 25 তারিখে কিন্তু পরীক্ষা শুরু, আর সেপ্টেম্বরের 2 তারিখে কিন্তু দ্বিতীয়, অর্থাৎ এই পরীক্ষা দ্বিতীয় বর্ষের পরীক্ষাটা শুরু জুনের 25-এ, শেষ সেপ্টেম্বর মাসের 2 তারিখে। তো এই হলো বিষয়টা। এখন আমরা একটু দেখব, যেহেতু উদ্ভিদবিজ্ঞান চতুর্থ পত্র নিয়ে আলোচনা করার চেষ্টা করবো, সেটা হচ্ছে যে উদ্ভিদবিজ্ঞান চতুর্থ পত্র, এখানে খেয়াল করো, এখানে দেখো একটু যে উদ্ভিদবিজ্ঞান আগস্ট মাসের 25 তারিখে কিন্তু পরীক্ষাটা হবে। তো আগস্টের 25 তারিখ, দেখো পরীক্ষা শুরু জুনে, আর এখানে পরীক্ষাটা হচ্ছে কখন? আগস্টে, প্রায় 2 মাস। 2 মাস পর এই উদ্ভিদবিজ্ঞান চতুর্থ পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো যদি কোনো সমস্যা না থাকে বা রুটিন পরিবর্তন না হয়ে থাকে, যদি পরিবর্তন হয় তাহলে একটু পিছাই দিবে, আর যদি না পরিবর্তন হয় এরকমই, তাও অনেক সময় রয়েছে। তো তারাই বুদ্ধিমান যারা আগে থেকে সাজেশন নিয়ে বা সাজেশন না করে পড়াশোনার চেষ্টা করে। তো অনেকে সাজেশন নেই, সাজেশন নিয়ে পড়াশোনা করে না, এটা একটু ব্যর্থতা। সাজেশন নিতে হবে, সেই অনুযায়ী পড়াশোনা করতে হবে। তো আমাদের সাজেশন দেওয়ার কিছু বৈশিষ্ট্য আছে, এটা আমরা জানি, অনেকে জানে অনেকে জানে না। যেহেতু আমাদের এই নতুন ইউটিউব চ্যানেল, তো নতুন ইউটিউব চ্যানেল হিসেবে আমরা সাজেশন যে বিষয়টি বা ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করি কাজের ফাঁকে ফাঁকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় বর্ষের পরীক্ষাটি প্রায় শুরু হবে ঈদের পরে। আর সাজেশন দেওয়ার আমাদের বৈশিষ্ট্য হচ্ছে যারা একেবারেই নতুন আমাদের কাছে, তাদের ক্ষেত্রে আমরা প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষের বা দ্বিতীয় বর্ষের শর্ত সাপেক্ষে যারা নতুন তাদেরকে ফ্রিতে সাজেশন দিচ্ছি। তবে এটা ফ্রি না, ফ্রি হচ্ছে এরকম ফ্রি যে আমাদের সাজেশন থেকে প্রায় 50% প্লাস যদি কমন থাকে তাহলে প্রত্যেকটা পত্রের জন্য আমাদের 105 টাকা করে পেমেন্ট করতে হয়। যদি পেমেন্ট কমন না হয় তাহলে পেমেন্ট করতে হয় না। তবে আমরা সাজেশন যে তৈরি করে অনেক কষ্ট করে সাজেশন তৈরি করে এত সহজ না, অনেক পরিশ্রমের ব্যাপার, যারা সাজেশন তৈরি করে তারা জানে। তো অনেক কষ্ট করে সাজেশন তৈরি করে ফেলছি কমন উপযোগী করার জন্য।
টাকা নেওয়ার জন্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে বিনিময়, অর্থাৎ আমাদের কমন উপযোগী দিতে হবে, তোমাদের কমন পেতে হবে এবং ভালো কিছু করতে হবে। আর আমাদের সার্থকতা ওখানে যেখানে তোমরা সাজেশন নেওয়ার পর পড়াশোনা করছো, সে অনুযায়ী কমন পেয়েছো এবং ভালো রেজাল্ট করছো, এটা আমাদের সার্থকতা, ঠিক আছে? এই হলো বিষয়টা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আর যারা পুরাতন তাদেরকে, যারা প্রথম বর্ষে আমাদের প্রায় 300 জন ছাত্রছাত্রীর সাজেশন নিয়ে ফেলছে শর্ত সাপেক্ষে, তারা কিছু অনেকে টাকা পেমেন্ট করছো, আর যারা টাকা পেমেন্ট করনি অবশ্যই টাকা পেমেন্ট করে দ্বিতীয় বর্ষের সাজেশন নিবা। আর তৃতীয় বর্ষে যেহেতু আমাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষার পরপরই অনুষ্ঠিত হবে, কখন হবে বলা যাচ্ছে না, তবে আমাদের সাজেশনটা প্রায় ওকে হয়ে গেছে। তৃতীয় বর্ষের এই মে মাসের 25 তারিখে তৃতীয় বর্ষের সাজেশনটা তোমরা পেয়ে যাবা। আগে থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করবা, এতে ভালো হবে তোমাদের। তো তারাই বুদ্ধিমান, বললাম যে যারা আগে থেকে সাজেশন নেয় আগে থেকে পড়াশোনা করে ধীরে ধীরে। তো অনেকে সাজেশন নেয় হয়তো এক সপ্তাহ আগে, অথবা 24 ঘন্টা আগে, অথবা 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা আগে। তো তারা আসলে কি সাজেশন নিয়ে কিছু পড়াশোনা করে না, অনেক প্রশ্ন দেখে মাথা ঘুরে যায়, কীভাবে পড়বে, কখন শেষ করবে, কি করবে, মানে ঠিক নেই, এরকম অবস্থা। তো সাজেশন নিয়ে অল্প অল্প করে পড়ো, ধীরে ধীরে পড়ো, একটা করে পড়ো, দুইটা করে প্রশ্ন পড়ো, রিভিশন দাও, লেখার চেষ্টা করো, মনে রাখার চেষ্টা করো, সফলতা আসবেই ইনশাল্লাহ। এরাই হলো ছাত্র যারা আগে থেকে সাজেশন নিয়ে আগে থেকে প্রিপারেশন নেয়। তারা ছাত্র নয়, তারা ছাত্র অর্থাৎ পড়াশোনার সম্পর্ক রাখে না বিধে তারা ছাত্র নয়, যারা শুধুমাত্র পরীক্ষার আগে পড়াশোনা করে। আগে থেকে পড়াশোনা রাখা উচিত, ঠিক আছে? তো যাক, এখন আমি বলি যে উদ্ভিদ বিজ্ঞান চতুর্থ পত্র আমরা জানি প্রত্যেকটা ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ রয়েছে। তো আমাদের সাজেশন থেকে উদ্ভিদ বিজ্ঞান চতুর্থ পত্র ক বিভাগে আমরা সাজেশন রেখেছি প্রায় 40টির উপরে, 40টির উপরে ক রয়েছে বা জ্ঞানমূলক রয়েছে। এগুলো যদি আমরা ভালো করে পড়াশোনা করি ইনশাআল্লাহ কমন পাবো। এই হলো বিষয়। আরেকটা বিষয় হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগ। আমরা খ বিভাগ এবং গ বিভাগটি অ্যাডজাস্ট করে অর্থাৎ সমন্বয় করে রেখে ফেলেছি, খ বিভাগ গ বিভাগ আলাদা করিনি। তো যাই হোক, এখানে খ বিভাগ এবং গ বিভাগ মিলে প্রায় এখানে 40টির উপরে প্রশ্ন রয়েছে, অর্থাৎ 41টি। তো এরকম প্রশ্নগুলো যদি আমরা প্রতিদিন একটা করে দুইটা করে পড়াশোনা করি মনোযোগ দিয়ে, কিছু কিছু আমাদের প্রশ্ন রয়েছে 100%, 95%, 90%, 85%। তো পার্সেন্টেজ দেখে বোঝা যায় কোন প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ। তো বেশি গুরুত্ব বিষয়গুলো বেশি গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করবো। আর আমরা যে সাজেশনের সবগুলো প্রশ্নই আমাদের গুরুত্বপূর্ণ, তো বলা যাচ্ছে না যে কোনটা আসবে, তবে এটার মধ্যে থাকবে ইনশাল্লাহ।
তো এখন থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করতে থাকো, ইনশাআল্লাহ সফলতা আসবে। বন্ধু বান্ধবের সঙ্গে আমাদের সাজেশনের কথাগুলো শেয়ার করো, ভিডিও শেয়ার করতে পারো অথবা ইউটিউব চ্যানেলের নাম বলে শেয়ার করতে পারো। তো এই হলো বিষয়। শর্ত সাপেক্ষে আমরা সাজেশন দেই, আমরা প্রতারণা করার চেষ্টা করি না ইনশাল্লাহ, প্রতারণা করার ইচ্ছাও নেই, তোমরাও প্রতারণার পথ বেছে নেবে না, ওর জন্য দোয়া থাকবে। তোমরা ভালো কিছু করো, ভালোভাবে পড়াশোনা করো, এটাই কামনা থাকবে। যেহেতু আমরা ম্যাথ, যাদের ম্যাথ আছে তারা যেহেতু তৃতীয় পত্র চতুর্থ পত্র আমরা প্রায় ক্লাসগুলো আপলোড করে ফেলেছি। তো কিছু কিছু হয়তো ক্লাস আমাদের সাজেশন অনুযায়ী নেই বা রয়েছে, আমরা চেষ্টা করব সাজেশন অনুযায়ী কমপ্লিট করার। তোমরা আমাদের সাজেশন নিয়ে পড়াশোনা করবা। আর গণিত ক্লাসগুলো অবশ্যই এই ভিডিওর বা এই ভিডিওতে না, এই চ্যানেলে প্রবেশ করে প্লেলিস্টে গিয়ে চ্যাপ্টার দেখে দেখে অবশ্যই ক্লাসগুলো নিয়ে দেখার চেষ্টা করবা। আর আমরা গণিতের যে সাজেশনটা তৈরি করি সেটা হচ্ছে তিতাস পাবলিকেশন বোর্ড বই থেকে। আর সবার সুবিধার জন্য আমরা ব্যতিক্রম সাজেশন না, ব্যতিক্রম গাইড থেকে সাজেশন তৈরি করে ফেলেছি। তো এই দুইটা বই ফলো করলে কিন্তু তোমরা প্রশ্ন মানে যে প্রশ্নগুলো আমরা তৈরি করছি সেগুলো পেয়ে যাবা, ঠিক আছে? এই হলো বিষয়। আমরা ইনশাআল্লাহ কপি করার চেষ্টা করি না কারো সাজেশন। আমাদের স্বল্প জ্ঞান, আল্লাহ তাআলা যে যতটুকু জ্ঞান দিয়েছেন সেই জ্ঞানটুকু আমরা তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, শেষ কথার এক কথা, তোমরা আমাদের সাজেশন নিবা, সেই অনুযায়ী পড়াশোনা করবা, ইনশাআল্লাহ সফলতা আসবে। আমাদের জন্য দোয়া করো, আমরাও তোমাদের জন্য দোয়া করব, যাতে করে তোমরা ভালো কিছু করো। তো সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।